আসসালামু আলাইকুম বন্ধুরা, বুনো কবুতর প্রেমিক চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দুইটা একেবারে ঘুঘু সাইজের সবার পছন্দের লাল বর্ডার কবুতর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে একটা ঘুঘু সাইজের মাদি কবুতর। আর বন্ধুরা, মাদিটা যে কত সুন্দর সেটা আসলে একটু ভালোভাবে খেয়াল না করলে বুঝতে পারবেন না। তার চোখটা দেখেন, গ্লেজটা দেখেন, তার বডিতে যে পশম ফেদারগুলা তাদের গ্লেজটা দেখেন, নাকের শেপটা দেখেন, চুনটা দেখেন, এভারেজ মিলায় কবুতরটা খুবই সুন্দর। আর পাশাপাশি যে নর কবুতরটা এর সাথে জোড়া, তো এরা কিন্তু অরিজিনাল সেট। আর এইরকম কোয়ালিটির সেট পাওয়া খুবই অসম্ভব বর্তমান সময় অনুযায়ী। তো এই দুইটা কবুতর হাই প্রাইসে বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কবুতর দুইটা কালেক্ট করতে।